প্রিয় দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সকল সদস্য। আজকে দেখতে পাবেন সম্পূর্ণ নতুন একটি খেলা, একেবারে নতুন চিত বুট করা খেলা। শরীরের বিভিন্ন অংশ ধরে বুট যে আছে তাকে চিত করা খেলা। রেডি? দেখা যাবে। পাও ছুটাই নিয়ে আসো, তুমি ভুট হয়ে থাকবা। ওকে, যাবে রে দেখা। পাও ছুটাই ফেলো, এই তো চিত হয়ে যাবে না কিন্তু। তুমি ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাবা, দেখা যাবে। যাবে রে দেখা, ঘুরে যাবা। ও যে পাশে যাবে তুমি তার উল্টো পাশে যাবা। হ্যাঁ, তুমি ওর বডি টডি যেখানে ধরবা ধরে চিত করে ফেলবা। শুধু পাও না, তুমি ওর পিঠ ধরে যদি পারো তার চিত করবা। ঘুরে যাও, তুমি ঘুরে যাও। ওই তো যাবে রে দেখা, চিত বুটির খেলা। দীপ্তি এবং রাখি। ঘুরে যাও, ঘুরে যাতে ওই সময়। হ্যাঁ, এই তো ওইভাবে ওইভাবে ঘুরতে হয় ব্যাংকের মতন। হ্যাঁ, ওই তোরম সরে সরে যায় সত্যি হয়। ঠিক ঠিক, ধন্যবাদ। চিত বুটির খেলা, যাবে রে দেখা। ওরে সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ, এই তো রাখি বুঝিতে খেলা। 2 মিনিট শেষ। এবার দেখতে পাবেন দীপ্তিকে চিত করবে রাখি। রেডি? সহজ না, দীপ্তি ঘুরে যাবে।
আমাদের এ পর্যায়ে দাঁড়াও, এই যে বিজয়ী, ওরে সর্বনাশ, বিরাট শক্তি রাখির গাই দীপ্তিরে ঠকাই দিল। ও ধন্যবাদ। বান্টি গ্রুপের পরবর্তী দুই প্রতিযোগী আমাদের জুই, 3-4 দিন যাবৎ জুই আমাদের মাঝে ছিল না, ঢাকায় গিয়েছিল হ্যান্ডবল খেলতে। আমাদের জুই এবং বান্টি গ্রুপের সুদর্শনা আকর্ষণীয় প্লেয়ার, শক্তিশালী প্লেয়ার আমাদের রিয়ামণি। তো যাই হোক, এখন দেখবেন চিতভুটের এই দুইজনের খেলা। তো রেডি? দুইজনই রেডি? দেখা যাবে, দেখা যাবে, যাবে রে দেখা। ঘুরে ঘুরে যাও, তুমি ঘুরে ঘুরে যাবা। ওই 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 এরম ঘুরে যাবা। হ্যাঁ, যাবে রে দেখা, আমি দেখাই দিলাম না। হ্যাঁ যাবে। জুই ঘুরে ঘুরে যাও, ঘুরে ঘুরে যাও। যাবে রে দেখা। ওকে।
তারপরে ইম্পসিবল। গাছ মানে সিধে খাই ফেলবো। এটা কি? আমি তো
জুই ফুটে গেছে, জুই কিন্তু চিত হয়ে গেছে। হ্যাঁ রেডি রেডি, দেখা যাবে। <laughs> আও যাবে রে দেখা, ঘুরে যাও। হ্যাঁ, এই তো ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে, ঘুরে ঘুরে। ওকে, এই তো ঠিক আছে, ঠিক আছে। পরবর্তী দুই প্রতিযোগী রেডি?
হ্যাঁ, রেডি।
রেডি? হ্যাঁ, চিত করাকরি খেলা। বুটে তো, বুটে তো শুয়ে পড়ো। হ্যাঁ, একদম বুটে, একদম বুটে, একদম বুটে থাকলে তাহলে তোমার উঁচু করতে পারবে না। বুট হয়ে থাকো। হ্যাঁ, হাত সামনে দিয়ে বুট হয়ে থাকো একদম। হ্যাঁ, পারবে না, না। দেখা যাবে, যাবে দেখা। ঘুরে যাও, ঘুরে যাও। জোরে জোরে কাকি, জোরে। কাকি জিতে গেল, ধন্যবাদ। পরবর্তী দুই প্রতিযোগী দর্শক, আমাদের সেই আকাঙ্ক্ষিত নীলা এবং রাখি। নীলা হয়েছে ভুট, দেখি এই যে, আহা, এবং রাখি দাঁড়া, আগাতে না।
দেখাতে গেলে আমারও দেবে না। তো বাসি দাও না।
হ্যাঁ রেডি, বাসি দেব, দেখা যাবে। অত সহজ না, সহজ না। আও ও যাবে রে দেখা, ঘড়িয়াল জলস্থি, জলস্থি রে কি চিৎ করা যায়? ওরে সর্বনাশ, কি শক্তির খেলা।
সাইডে রক্ত
যাবে রে দেখা, যাবে রে দেখা।
রাখি জিতে গেল। ওরে শক্তিশালী প্লেয়ার ঠকে গেল। ধন্যবাদ, ধন্যবাদ।